ফ্যাসিবাদী সরকারের কোনো সমর্থক এসব কমিটিতে আসুক, because এটা আমার মনে হয় না বাংলাদেশের মানুষ মেনে নেবে। তাই এই মুহূর্তে বাক স্বাধীনতা আছে। গত সরকারের আমলে যারা দালালি করেছে, গত সরকারের আমলে যারা গত সরকারকে এরকম একটা রক্তক্ষয়ী বিপ্লবের সময় সাপোর্ট করে গেছে, তাদেরকে আমরা কোনো কমিটিতে দেখতে চাই না। সেখানে ট্যাক্সটাকে কমিয়ে আনা দরকার, প্রযোজকদেরকে বাঁচানো দরকার। বাংলাদেশে আমার থেকে অনেক যোগ্য লোক আছে, আমি তো কাজই শুরু করতে পারি নাই, এখনো যেতেই পারলাম না, তাহলে আমি কেন পদত্যাগ করতে যাব? তা আমি কোন জায়গার ভাই? আমি এফডিসি। জহান ছাড়া ওইভাবে কোনো সিনেমাই ইম্প্যাক্ট ফেলতে পারেনি, বরঞ্চ আমাদের দেশীয় সিনেমাগুলোই আমাদের হল মালিকদেরকে বেশি লাভ দিয়েছে। এই কমিটিতে তো আসলে আমি আমার নাম দিইনি, রাষ্ট্রীয় কাঠামো থেকে আমাকে একটা দায়িত্ব দেওয়া হয়েছে। যদি আমাকে জিজ্ঞেস করেন, আমিও বলবো আমার থেকে অনেক যোগ্য লোক এই বাংলাদেশে আছে। এবং আমাকে যখন যোগাযোগ করা হয়েছিল এই কথাটাই আমি প্রথমে বলেছি, ভাই আমার থেকে অনেক যোগ্য লোক আছে, তাদেরকে দেন। তারা যদি না করতে চান বা আপনারা যদি না পান, তাহলে যেই জায়গাটাতে আমি কাজ করতে চাই সেটা হচ্ছে বাংলাদেশ সেন্সর বোর্ডের জায়গাটা, কারণ ওই জায়গাটা ঠিক হলে অনেক কিছু ঠিক হবে। তো বা সেটাই আমি বলতে চাই, বাংলাদেশে আমার থেকে অনেক যোগ্য লোক আছে, তারা যদি এই জায়গাটা কেউ কাজ করতে চান, রাষ্ট্র যদি হয়, আমি এখনই বলবো প্লিজ করেন, কারণ ভাই এটা একটা ভলান্টারি জায়গা, তাই না? এমন তো না যে এটা এখানে এসে আমার অনেক ক্ষমতা হয়ে যাবে, অনেক সম্পদ হয়ে যাবে। এটা একটা ভলান্টারি জায়গা, রাষ্ট্রের একটা গুরুত্বপূর্ণ এবং চলচ্চিত্রের একটা গুরুত্বপূর্ণ জায়গায় আমাদের আমাকে এবং আমাদেরকে কাজ করতে হবে। এখানে যদি আমার থেকে বেটার বা আমাদের থেকে বেটার কেউ থাকে এবং রাষ্ট্র যদি তাদেরকে চায়, দে আর মোস্ট welcome, আমার কোনো অসুবিধা নেই। আচ্ছা, আশফাক নিপুণেরটা তো উনি ক্লিয়ার করেছেন, ওনার স্ট্যাটাসই ওটা ক্লিয়ার। আমার পদত্যাগ করার কোনো কারণ এখনো নেই, কারণ আমি এখন পর্যন্ত তো অফিসিয়ালি ওনাদের সাথে বসতেই পারিনি। আমাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে, আমি পদত্যাগ কখন করব? আমি যখন আমার চলচ্চিত্রের মানুষগুলার দাবিগুলা নিয়ে যাব, দাবিগুলো আমি নিয়ে ফাইট করতে পারবো না, তখন আমি বলবো যে আমি পারি নাই ভাই, আমি পদত্যাগ করলাম। আমি তো কাজই শুরু করতে পারি নাই, এখনো যেতেই পারলাম না, তাহলে আমি কেন পদত্যাগ করতে যাব? পদত্যাগ কখন করবো? যখন আমি পারবো না। আমি তো এখন ওই জায়গাটাতে যাইনি। যেটা আমি বলবো যে আসলে এই পুরো ব্যাপারটাতে কিছু জিনিস আছে যেটা আমিও জানতাম। সবার আগে আপনি যে আমাকে কোয়েশ্চেন করেছেন, আমি বাংলাদেশের শুধু দুইটা সংগঠনের সদস্য, পরিচালক সমিতি, প্রযোজক সমিতি। যদিও আমি পরিচালক সমিতি থেকে অব্যাহতি দেওয়ার চেষ্টা করেছিলাম, এটা এখনো গৃহীত হয় নাই। তা আমি কোন জায়গার ভাই? আমি এফডিসির। ওখানে আমাদের পরিচালক সমিতির সভাপতি আছেন কাজী হায়াত ভাই, উনি কোথাকার? এফডিসির। দুইজনের নাম আমি অলরেডি বলে ফেললাম। বাকি যারা আছেন তারা হয়তো বা এফডিসির কোনো সংগঠনের সদস্য না, এবং আমার কাছে মনে হয় যে এটা যদি সম্ভব হতো তাহলে আরো ভালো হতো, সব জায়গার লোকের রিপ্রেজেন্টেশন দরকার। এখন দেখেন, সাতজন হচ্ছে আমাদের সরকারি আমলা বা সচিব মহোদয়গণ, আর সাতজন হচ্ছেন আমরা বাকিরা। ওই সাতজনের মধ্যে কিন্তু দুইজন আমরা এফডিসি। আমি তো পিওর এফডিসি, আমি তো অন্য কোনো বাংলাদেশের আর অন্য কোনো সংগঠনের সদস্য না। তো সাতজনের মধ্যে দুইজন কিন্তু অলরেডি এফডিসির আছেন, নাই যে তা না। হ্যাঁ, এখানে কি আরো বেশি রাখলে ভালো হতো, সেটা নিয়ে সেই ডিসিশনটা তো আমি নেই নেই ভাই, সেই ডিসিশন ডিসিশনটা ওনারা নিয়েছেন। ওনারা কি চিন্তা করে নিয়েছেন এটা আসলে ওনারা বলতে পারবেন, আমি বলতে পারবো না। একটা কমিটি হয়েছে, এটাকে পুনর্গঠন করা এই মুহূর্তে কতটুকু সম্ভব কি সম্ভব না সেটা আসলে তথ্য মন্ত্রণালয় বলতে পারবে, আমি বলতে পারবো না। বাট হ্যাঁ, আমাকে যদি জিজ্ঞেস করেন, অবশ্যই আমি চাইবো আমার এফডিসি থেকে, আমার থেকে, আমাদের থেকেও আরও ইন্টেলেকচুয়াল বা অভিজ্ঞ বা যারা আসলে আরও ভালো এটাতে কার্যকরী পদক্ষেপ রাখতে পারবে সেরকম থাকতে চাইলে কেন না। আমার কাছে মনে হয় যে এই যে বিপ্লবটা হলো, এটা তো একটা মানে সারা বিশ্বের সামনে এটা একটা অনেক মানে এমন জিনিস খুব কম হয়ে, তো এখানে যারা এই বিপ্লবের সাথে জড়িত ছিল বা যারা বিগত ফ্যাসিবাদী সরকারের বিপক্ষে দাঁড়িয়েছে, সকল বাধা সকল রিস্ককে মেনে তাদেরকে যদি প্রাধান্য দেয়া হয়, এটাকে আমি অসমর্থন করি না, এটাকে আমি সমর্থন করি। আমি চাই না দেখতে যে গত বিগত সরকারের ফ্যাসিবাদী সরকারের কোনো সমর্থক এসব কমিটিতে আসুক, because এটা আমার মনে হয় না বাংলাদেশের মানুষ মেনে নেবে। তাই এই মুহূর্তে বাক স্বাধীনতা আছে। গত সরকারের আমলে যারা দালালি করেছে, গত সরকারের আমলে যারা গত সরকারকে এরকম একটা রক্তক্ষয়ী বিপ্লবের সময় সাপোর্ট করে গেছে, তাদেরকে আমরা কোনো কমিটিতে দেখতে চাই না। এক মাস আগে একটা খুব ক্যাজুয়াল আলোচনা হয়েছিল যে চলচ্চিত্র সেন্সর বোর্ড, অনুদান, জাতীয় পুরস্কার, এই তিনটা কমিটির কোনোটাতে কি আপনি কাজ করতে চান কিনা। আমার প্রথম কথা ছিল যে আমার মনে হয় এটাতে আমার থেকে আরো অনেক অভিজ্ঞ লোকজন আছে, তাদেরকে দেখবেন। আপনারা যদি তাদেরকে না পান, আমি যেই জায়গাটায় কাজ করতে চাই সেটা হচ্ছে সেন্সর বোর্ড, because ওই জায়গাটাতে ওই জায়গাটা ঠিক করতে পারলে অনেক কিছু ঠিক হবে। পরশুদিন যখন আমার কাছে সেন্সর বোর্ড থেকে কল আসে, তখনও আমি জিজ্ঞেস করেছি যে আপনি আপনারা যে কল করেছেন এটা আসলে কি কি কমিটির জন্য? বলছে আপনাকে একটু পরে জানানো। জহান ছাড়া ওইভাবে কোনো সিনেমাই ইম্প্যাক্ট ফেলতে পারেনি, বরঞ্চ আমাদের দেশীয় সিনেমাগুলোই আমাদের হল মালিকদেরকে বেশি লাভ দিয়েছে। তারপরও যদি হল মালিকদের এটাই মনে হয় যে না, হিন্দি সিনেমা না আনলে তারা লসের সম্মুখীন হবে, এটাকে এমনভাবেই দেয়া আনা উচিত যাতে এটা আমাদের দেশীয় সিনেমাগুলাকে বিপদের মুখে না ফেলে দেয়। আমি একটা টাকার ফান্ড করলাম, এখান থেকে পাঁচ কোটি টাকা করে আপনারা নিতে পারবেন লোন হিসেবে, এটা করলেই মানুষ হল বানাবে না। এটা একটা সামগ্রিক ব্যাপার। আপনাকে চিন্তা করতে হবে যে আপনার তো ব্যাকওয়ার্ড লিঙ্কেজ লাগবে। সিনেমা ভালো সিনেমা না হলে আপনি হল বানায় এই এত টাকা লোন নিয়ে আপনি কিভাবে ইয়ে করবেন? সো ব্যাকওয়ার্ড জায়গাগুলোকে ঠিক করা দরকার। ফিল্ম কমিশন হওয়া খুব ইম্পর্টেন্ট, ফিল্ম কাউন্সিল হওয়া খুব ইম্পর্টেন্ট, ইনস্টিটিউট নিয়ে ভাবা দরকার, অনুদানের স্ট্রাকচারটাকে ভাঙা দরকার এবং বাংলাদেশি সিনেমাতে প্রাইভেট ইনভেস্টমেন্ট ঢুকানো দরকার। ব্যাংকগুলোকে বলা দরকার আমরা যারা সিনেমা বানাতে চাই তারা যাতে মনে করে যে না, সিনেমাও একটা ক্ষেত্র যেখানে আমরা তাদেরকে সাহায্য করতে চাই, সেখানে ট্যাক্সটাকে কমিয়ে আনা দরকার, প্রযোজকদেরকে বাঁচানো দরকার। আমরা সবার আগে মরে যাই ভাই। এই যে একটা সিনেমা চালালে টিকিট থেকে আমরা কয় টাকা পাই, সেটা সিনেপ্লেক্স হোক আর রেগুলার হল হোক, এটা আপনারা খুব ভালো জানেন। আমাদেরকে যদি না বাঁচায় তাহলে আসলে কোনো কিছুই বাঁচবে না। সো হলের আগে এই জিনিসগুলো যদি ঠিক হয়, আমার মনে হয় এটার ইম্প্যাক্ট, এটা একটা সামগ্রিক ব্যাপার, একটার সাথে আরেকটা কানেক্টেড। সেই সবগুলো জিনিসকে নিয়ে সুন্দর করে যত তাড়াতাড়ি সম্ভব ভাবা দরকার।
দেশে দেশে সবার সাথে দ্য নিউজ.